Hello everyone, welcome back to my channel Vlog Vanity and welcome back to another new and exciting video. কি খবর সবার? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো এখন ওয়েদারটা বেশ ভালো যাচ্ছে কদিন ধরে, কারণ ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। হ্যাঁ, এটা ঠিক কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, কিন্তু অত বেশি বাজে গরম সেটা নেই। তোমাদের এর আগে আমি কতবার বলেছি কত ভিডিওতে যে আমি যেই কৌটোগুলো নিজে নিজে কালার করেছি সেইগুলো আমি তোমাদের দেখাবো, কিন্তু দেখিয়ে আর উঠতে পারি না। তার জন্য ভাবলাম যে এই ভিডিওতে অল্প করে কিছু কৌটোগুলো তোমাদের দেখিয়ে দিই, কারণ কৌটোগুলো পুরনো খুব একটা হয়নি, কিন্তু একটু নতুন করে কালার করে নিলে না খুব ভালো লাগে আর খুব কালারফুল লাগছে এই জায়গাটা দেখতে। আর এই মাল্টি কালার র্যাকটা তোমরা দেখলে, এটা নতুন কিনেছি জাস্ট কিছুদিন আগে। তো বলতে পারো দু মাসের বেশি হয়ে গেছে আমরা না কোনো শাক খাচ্ছি না। এই ধরো পালং শাক হোক, কলমি শাক হোক, লাল শাক হোক, কোনো শাকই খাওয়া হচ্ছে না। চল্লিশ দিন, পাক্কা চল্লিশ দিন তো আমরা হোম ডেলিভারির খাবারই খেয়েছি, আর তিন সাড়ে তিন মাস ধরে তো আমাদের ঘরের কাজ চললো। তো এই ঘরের কাজের শেষের দিকের চল্লিশ দিন আমরা হোম ডেলিভারি খেয়েছি, তার আগে অবধি আমরা নিজেরাই রান্না করে খাচ্ছিলাম। এবার যতদিন ঘরের কাজ চলেছে ততদিন না মানে এই শাক বা যেই সব রান্নাগুলো করতে সময় লাগে, শাকের কি করতে সময় লাগে, মেনলি শাকটা ভালো করে বাছা, দেন ভালো করে কাটা, তো বাছতেই যা মেনলি সময়টা লাগে। তো এর জন্য এতগুলো দিন না কোনো শাক খাওয়া হয়নি, তার জন্য বলতে পারো একটু বেশি করেই শাক রান্না করেছিলাম এবং এত ভালো হয়েছিল খেতে। আমি তো সব ভাত দুবেলা, পরের দিন একদম অল্প একটু ছিল, আমরা তো দুজন মিলে শাক একদম খেয়ে বলতে পারো দেড় দিন একদম আমাদের মন ভরে গেছে। তো যে কটা বাসন বেরিয়েছিল ফটাফট মেজে নিলাম, আর তারপরে রান্না ঠান্না করে আমি স্নান করে নিলাম। রান্নার ঝামেলা কিছুই ছিল না, এই শাক বাছতে অনেক অনেক সময় লেগে গেছে আমার। আর এত ঘাড়ে ব্যথা হচ্ছিল, আমি একদম প্রপার নিচে বসে খবরের কাগজ পেতে শাকগুলো বাছছিলাম। মানে খুবই আর কি বর্ষাকাল তো একটু ভালো করে বাছতে হয়। আর এই নতুন আমি লোটাসের হোয়াইট গ্লো ক্রিমটা মাখছি, বেশ ভালো ছিল। আর এবার তোমাদের লাঞ্চটা দেখিয়ে দিই। কেন বললাম যে বেশি কিছু ছিল না, তার কারণ হচ্ছে দু পিস ইলিশ মাছ মা দিয়েছিল, আর শাকটা দেখো কড়াইতে কত মনে হচ্ছিল, কিন্তু তারপর একটুখানি হয়ে গেল। আর চার পিস মতন মাটন ছিল গতকালের, এই মিলিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। আর এই কদিন এত ধকল গেছে, মানে এত টায়ার্ড লাগছে চোখ মুখ, আর মুখেও অনেক পিম্পল হয়েছিল, তো সেই দাগ মানে পিম্পলগুলো কিন্তু খুব একটা ব্যথা না, জাস্ট হয়েছিল। আর এখানে দেখো এগুলো সব আমার নতুন এলান, দুটো নাইটি আছে, বাদবাকি সব এলান। এইগুলো এখন আমি ডলফিন টেলার্সে নিয়ে যাব। এইটার মাপে আমার একটা মাপের এলান নিয়ে যাচ্ছি, সেই মাপে বাদবাকি এলানগুলো, এলানের হাতাগুলো মেনলি যেগুলো হাতা কাটা সেগুলো হাতা লাগানো হবে, আর যেগুলো হাতা লাগানোই রয়েছে লুজ সেইগুলো হাতা একটু ফিটিংস করে দেওয়া হবে।
তো অনেকগুলোই বলতে পারো এতগুলো মাস যে ক মাস কাজ চলেছে, আমি নতুন অ্যালান কিনেছি কিন্তু পরিনি। তো আর অনেকগুলো মাও দিয়েছে অনেক অ্যালান, তার জন্য এইগুলো আমি রেখে দিয়েছিলাম যে কাজ শেষ হোক, ধুলোবাড়ির ঝামেলা মিটুক, তারপরে পরবো। ওইখান থেকে একটু বাজারে গেলাম। সত্যি বলছি বলতে পারো চল্লিশ দিন তো হোম ডেলিভারির খাবারই খেয়েছি, তারও বেশি হবে যে আমরা বাজার করি না ঠিকঠাক করে। কোনো মতে যে কদিন কাজ চলছিল সে কদিন আমাদের ঘরে কোনো মতে রান্না করছিলাম। ওই অভি টুকটাক গিয়ে যা মাছ আনছিল, আমি তো বাজারে আসিনি। আর বলতে পারো আমি তোমাদের আগের ভিডিওগুলোতে বলেছি যে আমি মাছের বাজারে আসতে খুব ভালোবাসি। আমি মাছ খেতে যেমন ভালোবাসি, আমি মাছ কিনতেও তেমন ভালোবাসি। আমি সবজি কিনতে যাই না, সবজিটা অভি নিয়ে আসে, ওকে যা যা বলি বা ওর যখন যেরকম নিজের মনে হয়। কিন্তু মাছের বাজারে আমি যাবই। আমি মাছের বাজারে যেতে খুব ভালোবাসি আর নিজে পছন্দ করে একদম ভোরে মাছ কিনতে ভালোবাসি। তো মাছ ভালো করে অনেকটাই কিনে এনেছি, অনেক দিন অনেক দিন এই মাছগুলো আমাদের ভালোভাবে হয়ে যাবে। কারণ আমরা তো শনি রোববার ছাড়া বাজারে যেতে পারি না। শনি রোববার যদি বাজারে যাই তাহলে একটা সন্ধ্যা বাজারে, তারপরে বাজার থেকে এসে এই মাছ ধোয়া ধুয়ে রাখা, এই সব কিছুর জন্য চলে যায়। তো শনি রোববারগুলো আমাদের আরও অন্যান্য কাজও থাকে, ঘুরতে যাওয়া এখন আর হয় না একদমই উইকেন্ডগুলোয়। কিন্তু শনি রোববার আরও অনেক টুকটাক সংসারেরই অনেক জিনিস কেনা বা এখানে ওখানে যাওয়া এইগুলো থাকে। তো তার জন্য ভাবলাম যে একবারে মাছগুলো কিনে আনি। অনেক রকমেরই মাছ একবারে কেনা হয়ে গেছে। আর ওই হোম ডেলিভারির খাবার আমরা ফার্স্ট আগস্টের থেকে বন্ধ করলাম, তার আগে অবধি নিচ্ছিলাম, ফার্স্ট আগস্ট থেকে আর নিলাম না। তো এই ভিডিওটা, এই ভিডিওর পার্টটা আবার পরের দিনের। তো তোমাদের বলেছিলাম আমার ঘরের বড় বড় সব কাজই হয়ে গেছে, কিন্তু ছোটোখাটো টুকটাক কাজ এখনো বাকি আছে। তো আমাদের যে বাথরুমের গিজারটা, সেই গিজারটা সার্ভিসিং করে সেট করা হয়ে গেছে এবং বারান্দায় একটা ছোট হাই স্পিডের ফ্যান লাগানো হয়েছে। আর যেটা আমাদের লাল ফ্যানটা আমি দেখালাম, সেই ফ্যানটা ডাইনিং টেবিলের একদম অপোজিট ওয়ালে লাগানো হয়েছে, কারণ মাঝে যেই ফ্যানটা থাকে ওতে না একদম হাওয়া আসে না, তো একটু খেতে বসে বেশ গরম লাগে, তো এই ফ্যানটাতেই সেট করলাম। আর এই বারান্দায়ও কাজ ছিল, কারণ এই যে তোমরা দেখবে যে এই যে বৃষ্টি হচ্ছে বা যাই হচ্ছে, আমাদের না রেন ওয়াটার পাইপটা লাগানো ছিল না, তো এর জন্য বারান্দা যখন বৃষ্টি হতো পুরো বারান্দায় জলে জল, তার জন্যই রেন ওয়াটার পাইপটা লাগানো বাকি ছিল। এবার এতগুলো কাজ হয়েছে, আমার তো ভালোই লাগছে না। আমি ভাবছি এই কাজগুলো কতক্ষণে শেষ হবে আর আমি আমার ঘরটা পরিষ্কার করব, কারণ ধুলোতে না আতঙ্ক হয়ে গেছে, এত ধুলো এত ময়লা এই তিন চার মাস দেখলাম। মানে এখন মনে হয় যে যত কষ্টই হোক আগে ঘরের কাজ হওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে ঘর ঝাড়া মোছা করব। তো তখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে। এটা হচ্ছে রবিবার সন্ধেবেলার ভিডিও। অভি একটু বেরিয়েছিল, আমি ঘরে একাই ছিলাম, তো তার জন্য আমি ভালো করে ঘর একদম ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি।
আর বলতে পারো ঘরের ভেতরের আর কোনো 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 কাজই বাকি নেই, আর কোনো কাজই বাকি নেই, মানে সব কাজ হয়ে গেছে ফাইনালি। সাড়ে তিন মাস পর, কি চার মাসও হতে পারে, চার মাস বোধহয় নয়, সাড়ে তিন মাস পর সব কাজ হয়ে গেছে। এত শান্তি লাগছে। সাড়ে তিন মাসটা বলছি কারণ একটু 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 করে মানে অনেক দিন ধরেই তো কাজটা হয়েছে, তার জন্য তো কাজ হয়েছে, একটু গ্যাপ হয়েছে, মিস্ত্রিরা আসেনি বলে, তাই জন্য সাড়ে তিন মাসটাই আমি বলছি। আর যতক্ষণ না ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি ততক্ষণ না নিজেরও ভালো লাগে না। মানে এই ড্রিল মেশিনে যেহেতু ফুটো করে তো ঘরে ধুলো পড়ে, এত অস্বস্তি হয়। আর যা হয় ঘরে বাইরে একসাথে কাজ হচ্ছে তো ঘরে ধুলো, তো এ তো কিছুই না কিছুই না। আমি এর আগে ভ্লগ আপলোড করেছি যে রাত দুটো সোয়া দুটো বেজে গেছে আমার ঘর শুধু পরিষ্কার করতে করতে। যাই হোক, এখন আর এইটুকু নিশ্চিন্তে বলতে পারি যে কোনো কাজ বাকি নেই ঘরের, সব ডান। আর বাজারে গিয়ে যেন এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সব মাছই নিয়ে নিই। আমি মাছ খেতে তো খুব ভালোবাসি, আর মাছের বাজার করতেও খুব ভালোবাসি। আর মানে প্রপার বাজার করে ফ্রিজে স্টক করে রাখা, এটা অনেক দিন, প্রায় দু আড়াই মাস পরে হলো ধরো। তো এর মধ্যে টুকটাক যা অভিযান ছিল কাজ চলাকালীন তাতেই হচ্ছিল। তো ঘর ভালো করে ধুয়ে উঠে অল্প কটা বাসন ছিল, তো সেই বাসনগুলো ফটাফট করে আমি মেজে নিলাম। মেজে রান্নাঘরের কাউন্টার টপ, গ্যাসের দিকের ওয়াল, গ্যাস সব ভালো করে আমার মোছা হয়ে গেছে। রান্নার ঝামেলা ছিল না, কারণ রবিবার যেহেতু বেরোতে পারলাম না, ঘরে কাজ হয়েছে সকালবেলাটা, সব মিস্ত্রিরা এসেছিলো, সন্ধেবেলা আমি ঘর গোছালাম, প্লাস অভিরও একটু বেরোনো ছিল, অভি অফিসের কাজের জন্য একটু বেরিয়েছিল। তো আমি ভাবলাম যে বেরোবো না, কিন্তু আমরা তো ভালো ডিনার করতেই পারি, তার জন্য ঘরের সব কাজ সেরে আমি দাদা বৌদির স্পেশাল মাটন বিরিয়ানিটা অর্ডার করেছিলাম। আর একবার তোমাদের দেখিয়ে দিই, সবই একদম গোছানো হয়ে গেছে, সুন্দর করে ভালো করে গুছিয়ে ফেলেছি। এরকম ঘর দেখতেও ভালো লাগে, আমি এরকম ঘরে থাকতেও খুব ভালোবাসি। এরকম নোংরা জায়গা, নোংরা ঘর আমার একদম একদম ভালো লাগে না। এই কদিন ঘরগুলো খুব নোংরা ছিল, আমার একদম ভালো লাগতো না। তো যাই হোক, অভিও চলে এসছে, আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিলাম একবারে ভালো করে। তো দাদা বৌদির বিরিয়ানিও চলে এসছে, আমরা খেয়ে নিই, তোমরা সবাই আমার পাশে থেকো।